গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ব্রাশ করতে রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, তারপর ফ্রেশ হয়ে একটু চা খেয়ে আর স্নান করে নিয়ে তারপরে চলে গেছিলাম সোজা পুজোর ঘরে পুজো করতে। তো এটি আমাদের বাড়ির ঠাকুর ঘর, আশা করি সবার খুব ভালো লাগবে, পছন্দ হবে। তো আমি যেটুকু পারি সেইভাবেই নিজের ঠাকুরকে সেবা যত্ন করি। চন্দন বেটে ফুল ফুলে এবং ঠাকুরের পায়ে অর্পণ করে ভোগ নিবেদন করি। এই যে আমাদের শিব ঠাকুর, তো সবটা ঠাকুরকে ফুল দিয়ে পুজো করে প্রণাম করে তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। তো এখানে একটা লতি সবজি করছিলাম আমি। লতি এবার রান্নাঘরে রান্নাঘরের কাজ হয়ে গিয়ে হয়ে গেলে তো আমাদের মেয়েদের তো নিত্যকর্ম রান্না বান্না, পুজো করা, স্নান করা, বাচ্চাকে দেখাশোনা করা। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।